সমগ্র বাংলাদেশ থেকে এই মার্কেটে আসে পাইকারি কেনাকাটা করার জন্য যা এক নামে সবাই চেনে কেরানীগঞ্জ পাইকারি মার্কেট আপনার আশেপাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন আর এটা হলো মুরগিপট্টি ব্রিজ আর এই মুরগিপট্টি ব্রিজ থেকেই একটু সামনে আগাবেন আর এই পুরা মার্কেটের এদিকে বলে এনিয়ান নোট সুপার মার্কেট আজকে আমরা দেখাবো কুটুম পাঞ্জাবি কালেকশন সমগ্র বাংলাদেশের যে সকল পার্টিরা রয়েছেন সবাই এই মার্কেটে এবং এই কুটুম পাঞ্জাবিতে চলে আসতে পারেন পাঞ্জাবি পাইকারি কেনাকাটা করার জন্য ডান পাশে এটা হলো কুটুম পাঞ্জাবি আদিকুটুম পাঞ্জাবি বিশাল একটি পাইকারি শোরুম আর এটা হলো পুরাটাই হলো পাঞ্জাবির মার্কেট ভিতরে ঢুকি হাতের বাম সাইটে হলো আপনার এই আদি কুটুম পাঞ্জাবির সরাসরি এই পাইকারি মার্কেট পাইকারি দোকান এবং তাদের নিজস্ব কারখানা থেকে পাঞ্জাবির কালেকশনগুলো নিতে পারেন তাদের এখানে বাচ্চাদের পাঞ্জাবি এবং বড়দের পাঞ্জাবি এবং পায়জামা অসংখ্য কালেকশন এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট ভাইরাল ডিজাইনের পাঞ্জাবির কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনি এই কুটুম পাঞ্জাবিতে আসলে ভাই আমাদের এখান থেকে দশ হাজার টাকার উপরে পাঞ্জাবি যারা নিবে তাদের জন্য এক পিস পাঞ্জাবি আমাদের তরফ থেকে গিফট থাকবে আদি কুটুম পাঞ্জাবির পক্ষ থেকে এটা হচ্ছে মাইক্রো স্টিজের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনি যেটা গায়ে দিয়ে আছেন মসজিদের সামনে বা ব্যান্ড গাড়িতে বিক্রি করতে চায় তারা এই মালগুলো নিয়ে ইনশাআল্লাহ বিজনেস শুরু করতে পারে আচ্ছা এই যে এগুলো হচ্ছে

বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত পুরো হবে ভাইরাল আর এবার এবারই ভাইরাল পাঞ্জাবি আমাদের এখানে টাউজার শুরু হচ্ছে অনলি একশো সত্তর টাকা থেকে কালেকশন আম্মাজান পাঞ্জাবি পাঞ্জাবি এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংচুরের মধ্যে প্রাইস আপনার অনলি গেলো পাঞ্জাবি শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে আর বাচ্চাদের পাঞ্জাবি শুরু হচ্ছে অনলি চল্লিশ টাকা থেকে চল্লিশ টাকায় বাচ্চাদের পাঞ্জাবি বাচ্চাদের পাঞ্জাবি যে অনলি চল্লিশ টাকা থেকে শুরু এটার সাথে পায়জামা আছে বাচ্চাদের পাঞ্জাবির সাথে আছে একটা করে অনলি চল্লিশ টাকা থেকে পাঞ্জাবি পায়জামা পাইজামা শুরু চল্লিশ টাকা আর বড়দের পাঞ্জাবি শুরু হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা বড়দের একশো চল্লিশ টাকা থেকে শুরু এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা ঈদ উপলক্ষে সামনে বা ব্যান গাড়িতে বিক্রি করতে চায় তারা এই মালগুলো নির্মালা বিজনেস শুরু করতে পারে আচ্ছা এটা হচ্ছে পাকিজা কটনের মধ্যে পাকিজা কটন জি এগুলো আপনার আগের ভিডিওতে এবং আমাদের সব প্রাইস দেওয়া ছিল দুশো টাকা আচ্ছা ঈদ উপলক্ষে যেহেতু অনেকে বিজনেস করতে চায় আপনি বললেন যে ভাই এটা ছাড় দিয়ে দেন আপনার ওই ছাড় উপলক্ষে আপনার সুপারিশের কারণে আমরা এই পাঞ্জাবি গ্রুপে দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বর্তমানে একশো নব্বই টাকা পাখি যা কটন একশো নব্বই টাকা একশো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটা মালের সেলাই কোয়ালিটি ফিনিশিং ফিনিট পাবেন

তারা অনলাইনে অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পিকচার পাঠিয়ে দিব আর ভিডিও কলে কেউ দেখে মাল নিতে পারবেন আর আমি বলবো আপনারা সরাসরি আসেন দেখেন যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে মাল নেবেন এই দেখেন যেগুলো হচ্ছে আপডেট কালেকশনগুলো সব পঁচিশ সালে আপডেট কালেকশনগুলো আছে যারা ফুটপাতে বিক্রি করতে চান অনেকে মাহফিল বা বিভিন্ন প্রোগ্রামের জন্য এই অনুষ্ঠানে অর্ডার করতে চান এগুলো প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা অঞ্চল কটন ফেব্রিক্সের এর মধ্যে দেখতে পাচ্ছেন হাটটা দিলেও ভিতরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সুতি ফেব্রিক্সের মধ্যে হয়ে যায় যেগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে এটা প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা হয়ে যায় দুইশো আশি টাকা অনলি দুইশো আশি

অফিসের কাজ করা আছে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান চারশো টাকা করে চারশো টাকা জি অনলি চারশো টাকা তারপর এটা হচ্ছে আপনার আফসান প্রিন্টের মধ্যে আফসান প্রিন্টের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে এম্বয়ডারি কাজ করা এম্বয়ডারি কাজ ছাড়া এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো আশি টাকা করে আফসান গুলো অনলি তিনশো আশি টাকা আর কাজ ছাড়া আছে আফসান যেটা এই যে আফসান মালগুলো এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা তাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দিব আর আফসান প্রিন্টগুলো হচ্ছে সবসেন আপ বাটামের হবে তারপরে আমি যেগুলো দেখাব আপনাদের যে আমাদের এগুলো গেলে আপনারা আপনার যারা লো বাজেটের পাঞ্জাবি নিয়ে বিক্রি করতে চান লো বাজেটের তারপরে আমি যেগুলো একটু হাই বাজেটে আছে যারা শোরুম কোয়ালিটি এই জামিন ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে বডি কলার এগুলো হচ্ছে অনলাইন ডিজাইন বাইজান এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র কটন স্লাপের মধ্যে এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে হান্ড্রেড পারসেন্ট কটন এই এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা এগুলো প্রত্যেকটা হবে স্ন্যাপ বাটাম এবং প্রত্যেকটা বাটাম মালের সাথে ম্যাচিং করা হবে এই একটা মাল দেখতে পাচ্ছেন চেরি কটন কাপড়ের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে বাইজান আপনার চারশো পঞ্চাশ টাকা বডি কালার হাত খুব সুন্দর গজেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে অনলাইন ডিজাইন প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা এই একটা মাল এগুলো কিন্তু সবাই ভোটবাস হবে চারশো প্লাস যে মালগুলো আছে চারশো চারশো প্লাস তারপর এই প্যানেলের মধ্যে অনেক মাল আছে এগুলো সব যে ভোটবাস করা প্রত্যেকটা মাল এবং স্ত্রাম হবে এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো ডিজার কটন কাপড়ের মধ্যে এগুলোর প্রাইস ছিল আগে চারশো আশি টাকা এগুলোর প্রাইস বর্তমান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে চারটা সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আছে এটা হচ্ছে স্যানাইল কাজ করা দেখতে পাচ্ছেন এই দেখেন স্যানাইল কাজটা হবে এই যে জায়গায় আলগা সুতা দিয়ে মোটা সুতা দিয়ে কাজ করা থাকবে অ্যাম্বোটারির পরে এই এটা হচ্ছে অ্যাম্বোটারি আর এই যে মাছগুলো হচ্ছে স্যানেল কাজ করা বাটামের এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা স্যানার কাজের জন্য তিরিশ টাকা বেশি এই যে মাইক্রিস্টিক ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে বডি কালার এবং হাতা এটা বলে মাক্রোসা ডিজাইন অনলাইন ডিজাইন মাইক্রোসা এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা মাইকো স্টেজ মাইকো স্টিচগুলো আমাদের আগের ভিডিও তো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা পাইজেন মাইকো স্টিচের মধ্যে তারপর মাইকো স্টিজ এটার ভিতরে ব্ল্যাক কালার আছে এটা ভিতরে অনেকগুলো কালার আছে অবশ্যই এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা মাইক্রো স্টেজ ফেব্রিক্স এটা হচ্ছে ব্ল্যাকটা এরকম মাইক্রো স্টিজের ভিতরে অসংখ্য ডিজাইন আছে এই যে এই ডিজাইনটা আছে চার চারপাতটি এই যেগুলোর প্রাইস সেম প্রাইস পড়বে পাঁচশো টাকা পাইজেন গিজা কটন কাপড়ের মধ্যে এই যে এটা হচ্ছে গিজা কটন সিকোয়েন্স কাজের মধ্যে এটার প্রাইস পরে পাঁচশো টাকা অনলি এই যেগুলো সব হচ্ছে পাঁচশো টাকার কালেকশন এই দেখেন এটা পাঁচশো টাকার কালেকশন ইনশাআল্লাহ অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাই যান এত কালেকশন তার ভিডিওতে দেখানো সম্ভব না জাস্ট শর্ট কাটের জন্য আমি দুই চারটা স্যাম্পল দিচ্ছি আর সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে যদি কোনো কাস্টমার আমাদের কাছে পাঞ্জাবি পার্চেস করে দশ হাজার টাকা পাঞ্জাবি নিলে ইনশাল্লাহ তাদের ঈদ উপলক্ষে আমরা এটা পাঞ্জাবি গিফট করবো দশ হাজার টাকার উপরে যারা পাঞ্জাবি নিবে তাদেরকে আমরা ঈদ উপলক্ষে এক পিস পাঞ্জাবি গিফট করবো ইনশাআল্লাহ এটা হচ্ছে সানাইল কাজ করা ফুল বডিতে লেজার কাটিং এটার প্রাইস হচ্ছে ভাই যান আপনার পাঁচশো আশি টাকা আনবে লেজার কাটিং সিকোয়েন্স কাজ করা যেটা ওটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এই যেটা হচ্ছে লেজার কাটিং সিকোয়েন্স কাজ করা এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এটা হলো আপনার স্যানাইল কাজ করা যেটা সুতার কাজ করার এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা ভিতরে অসংখ্য কালেকশন আছে আরেকটা হচ্ছে আপনার স্যানাইল কাজ করে যেগুলো এগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাঙচুরের প্রাইস বর্তমানে কম আছে ভাঙচুরের প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে ধাকা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব আমিন ভাই এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ ভাঙচুর পাঁচশো পঞ্চাশ টাকা আর ভাঙচুরের ভিতরে দুইটা কোয়ালিটি আছে আরেকটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংচুরের বাংচুরের মধ্যে প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা এটা এটার প্রাইস হচ্ছে আপনার টাকা আর বাংচুর এই যে এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এটা হচ্ছে স্যানাইল কাজ করা আমি দেখাই এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যানাইল কাজ করা এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা যেটা সিকুয়েন্স কাজ করা এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আরেকটা মানুষের সিকুয়েন্স কাজ করা এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা যারা নিবেদিন দ্রুত যোগাযোগ করবেন এগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে বাটামের ভিতরে এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি চারশো টাকা করে যেগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা বডি কলার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে চমক ফেব্রিক্সের মধ্যে চমকের ভিতরে আমাদের কাছে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি চমকের একটা এটার প্রাইস হচ্ছে আপনার চমক সিকোয়েন্স কাজ করা এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আমি এগুলো প্রাইস ছিল আগে ছশো টাকা পাঁচশো আশি টাকা এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা চমক ফেব্রিক্সের মধ্যে চমক ইন্ডিয়ানটার মধ্যে এগুলো হচ্ছে স্যানাইল কাজ করা বডি কলার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে এগুলো স্যানাইল কাজ করা এগুলোর প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে কটন কাপড় ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে এগুলো সবাই বিক্রি করতেছে সাড়ে সাতশো আষ্টশোশো সাইজ হচ্ছে চারটা বাইজেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ কটন ফেব্রিক্সের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা খুব সুন্দর গর্জেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন এটার ভিতরে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে এই যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এই যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে অসংখ্য ডিজাইন আছে তো আমি কালারিং এর মধ্যে এই যে আম্মাজান পাঞ্জাবিগুলো দেখালাম এগুলো আমাদের ভাইরাল কালেকশন এগুলো নিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আম্মাজানটার প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো বিশ টাকা

করতে পারেন আর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সাদা যে কালেকশন গুলো আছে এগুলার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে সাদার মধ্যে খুব সুন্দর বডির কাজ করা আছে তারপরে এই যে এগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে অনলাইন ডিজাইন বডি কালার খুব সুন্দর কাজ করা তারপর এগুলো হচ্ছে ব্রাশু কাপড়ের মধ্যে জল ছাপাই এই যে দেখতে পারছেন জলছাপা ব্রাশু খুব সুন্দর গর্জেস কাজ করা আছে বডির সাথে সুতা খুব সুন্দর ম্যাচিং পাবেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো ত্রিশ টাকা এগুলার প্রাইস ছিল ভাইজেন তিনশো পঞ্চাশ টাকা আমাদের সাবেক ভিডিওতে এই দেখেন এই যে এগুলার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা বডি কলার হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা পাচ্ছে এই যে দেখেন এই যে এগুলো এটা হচ্ছে লেজার কাটিংয়ের মধ্যে এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনেক তারপরে এই যে এগুলো হচ্ছে ধুতি কাপড়ের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা এগুলো আমাদের আগের ভিডিওতে ছিল চারশো পঞ্চাশ টাকা এগুলো হচ্ছে ধুতি কাপড় এই এগুলো চারশো তিরিশ টাকা তারপরে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা এবং পিছন সাইড ব্যাক সাইডটাও কাজ করা এই যে ব্যাক সাইডও প্রত্যেকটা মিলানো কাজ করা সামনের সাইডেও মোড়া মিলে দোনো সাইডে কাজ করা হাতের এই সাইডেও কাজ করা এই সাইডেও কাজ করা এবং হাতে কাজ করা এই ধরনের অসংখ্য কালেকশন আছে যারা অসংখ্য এই সমস্ত আপডেট কালেকশন গুলো নিতে চান আমাদের সাথে ইমো মোহসঅে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে যারা সদরগার্ডদের নৌকা পার হয়ে আসবেন নৌকা পার হয়ে কাউকে জিজ্ঞেস করলে হবে আমার কালীগঞ্জ মুরগিপুরি ব্রিজ যাবে আর মুরগিপুরটি ব্রিজের পাশে হচ্ছে আমাদের সবটা আধিকঠন পাঞ্জাবি আর যারা বাবু ব্রিজ দিয়ে আসতে চান তারা বাবুবাজার ব্রিজ পার হয়ে থেকে রিস্কা নেবেন বলে আমি কালগঞ্জেপট্টি ব্রিজ যাব আর মুরগিপট্টি ব্রিজের ডাইন পাশে হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইরাল দিতে অলরেডি স্টক স্টক শেষ সামনে আর নামবে সবাই যোগাযোগ করতে পারেন সিকুইয় পাঞ্জাবি এবার কিন্তু ভাইরাল পাঞ্জাবি ইনশাল্লাহ আবার সিকুয়েন্স পাঞ্জাবি জানা নেবেন সিকুইন পাঞ্জাবি রেট হচ্ছে অনলি আটশো আশি টাকা এই জামিন ভাই সেই আমাদের চল্লিশ টাকার বাচ্চা পাঞ্জাবি একবার লো প্রাইসে দিয়ে দিচ্ছি পাঞ্জাবি প্লাস পায়জামা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের এখানে আর এই যে এটার প্রাইস একশো তিরিশ টাকা এগুলোর সাথে পায়জামা ফ্রি পাঞ্জাবের সাথে ইনশাআল্লাহ পাঞ্জাবা সব পুরো ফ্রি এগুলো একশো তিরিশ টাকা এই যে এগুলোর প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা এই যে এগুলোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা এগুলোর প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা কাজগুলো দেখতেছি ইনশাল্লাহ সবগুলো কাজ আমাদের মালের সাথে ম্যাচিং করা পাবেন ইনশাল্লাহ এই যে দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে এগুলার প্রাইস হচ্ছে দুইশো টাকা এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা এই যে আমাদের জিরো মালগুলো ইনশাল্লাহ দেবেন সবই নিচে চওড়া করা ভাঙা পাবেন এবং আমাদের জিরো মালগুলো ইনশাল্লাহ সব লক করা পাবেন এই যে এগুলো প্রাইস হচ্ছে দুইশো টাকা এই যে এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা এগুলো গেলো চোদ্দ ষোলো আঠারো তারপরে যে বিশ তিরিশ আছে এগুলো আপনার দুইশো টাকা এগুলোর সাথে কিন্তু পাইজাম আছে বিশ তিরিশের সাথে পাইজাম আছে এটার প্রাইস হচ্ছে দুশো টাকা পাইজাম প্রাইস ছিল এটার প্রাইস একশো নব্বই টাকা

বত্রিশ ছত্রিশ আছে দুইশো দশ টাকার থেকে শুরু এই যে এগুলোটা দুশো দশ টাকা প্রাইস ছিল বত্রিশ ছত্রিশ দুশো টাকা এই যে এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা এগুলোর প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা টেন্সিল ফেব্রিক্সের মধ্যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটা সাইজ আছে এগুলো এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভিডিও অনেক বড় হয়ে গেছে এই জন্য আমি বাচ্চা মালগুলো একবারে শর্টকাটে দেখাচ্ছি এই যে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজন তিনশো বিশ টাকা পুরো ভাঙচুরের মধ্যে বত্রিশ ছত্রিশ এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা এটা হচ্ছে স্যানাইল কাজ করা এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা এগুলো হচ্ছে জ্যাকেট পেন্ট কাপড়ের মধ্যে এগুলো হচ্ছে দুইশো আশি টাকা এই যে বাংচুরের ভিতরে আরেকটা কালার আছে এরকম অসংখ্য বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে ইনশাআল্লাহ যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে এসে করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অলাইনের মাধ্যমে ইনশাল্লাহ মালগুলো অর্ডার দিতে পারেন এবং ইনশাল্লাহ আমাদের তরফ থেকে প্রত্যেকটা কাস্টমারের জন্য যারা দশ হাজার টাকার পাঞ্জাবি পার্চেস করবে তাদেরকে এক পিস পাঞ্জাবি আমাদের তরফ থেকে গিফট দেওয়া হবে ইনশাল্লাহ আর আমাদের পাঞ্জাবি বক্সও আছে যারা বক্স নিতে চান আদি কুটো পাঞ্জাবি বক্সের দাম পড়বে পঞ্চাশ টাকা পিস আলাদা মালের দামের বাদে পঞ্চাশ টাকা করে বক্সের দাম পড়বে ইনশাল্লাহ আর যারা এই যে ট্রাউজার নিতে চান আমাদের এখানে ট্রাউজার শুরু হচ্ছে অনলি একশো সত্তর টাকা থেকে যেটা প্রাইস ছিল একশো আশি টাকা আমরা একশো সত্তর টাকা দিচ্ছি মধ্যে একশো সত্তর দুইশো দুইশো চল্লিশ এবং দুশো পঞ্চাশ এই ধরনের টাউজার আমাদের কাছে পাবেন এবং বাচ্চাদের পা টাউজার হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে অনলি তো ভিওয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাআল্লাহ সামনে আরো আমি টিভিতে আরো ভিডিও দিব ইনশাআল্লাহ আমাদের যারা এই ভাইরাল ভাইরাল কালেকশন গুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের সরাসরি আমাদের দোকানে আসবেন আজকের ভিডিও এই পর্যন্তই السلام عليكم